আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আজকেও আমার প্রতি গাছ থেকে প্রায় এক ক্যারেট করে পেঁপে হারভেস্ট করলাম। এই ক্যারেটে প্রায় পনেরো থেকে আঠারো কেজি মতো পেঁপে ধরে। যদিও পেঁপের জায়গায় যদি আপনি অন্য আম বলেন বা অন্য কোনো সবজি এখানে দেন, সেক্ষেত্রে পঁচিশ থেকে বিশ কেজি পর্যন্ত ধরে। যদিও পেঁপের সাইজগুলো এমন যে এখানে ফিটিং করে আপনার সাজানো যায় না, যার জন্য পেঁপে একটু তুলনামূলক কম ধরে। আজকের হারভেস্ট সহ আমার এর আগে মেবি চার থেকে পাঁচবার মতো হারভেস্ট করা হয়েছে, অথবা আজকে হয়তো বা পঞ্চম হারভেস্ট এটা হয়ে থাকবে। অনেকেই হয়তো প্রথম থেকে যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো খেয়াল করছেন যে প্রায় আমার মাটির থেকে এক ফিট গাছ যেখানে ছিল ওইখান থেকে এই পর্যন্ত দেখতে পাচ্ছেন যে এখানে পেঁপে পর্যন্ত বর্তমান কারেন্ট যেটা আছে এই পর্যন্ত আমার পেঁপে হয়েছে। মানে একদম এক ফিটের পর থেকে আমার পেঁপে হওয়া শুরু করছে। এখন এই অবস্থা। আজকে সম্ভবত চতুর্থ কি পঞ্চম হারভেস্ট। শুরু থেকেই আপনারা জানতে চেয়েছেন যে আমার এই পরিমাণে কিভাবে হলো বা এত ছোটো গাছ থেকে কিভাবে পেঁপে হওয়া সম্ভব, এটা আপনারা জানতে চেয়েছেন। তো আজকে আমি আপনাদের তিনটা তথ্য দেবো। একদম আমার এখন পর্যন্ত যে অভিজ্ঞতা মনে হয়েছে যে কোথায় আপনার পেঁপে সবথেকে ভালো হতে পারে এবং আমার মতো ফলন আপনারা পাবেন। তার জন্য প্রথমত আপনার একটা শক্তিশালী জায়গা নির্বাচন করতে হবে। দ্বিতীয়ত অবশ্যই রোদযুক্ত জায়গা নির্বাচন করতে হবে, এমন জায়গা যেখানে আপনার দিনে আট থেকে সাত ঘন্টা রোদ পাবে, এমন জায়গায় আপনার পেঁপে রোপণ করতে হবে। তৃতীয়ত আপনার পানি নিষ্কাশন ব্যবস্থা খুবই ভালো রাখতে হবে। দেখতে পাচ্ছেন আমি যেখান থেকে পেঁপে হারভেস্ট করতেছি মাত্র দুই হাত মতো জায়গায়, এর রাইট সাইডেও আপনার পানি লেবে যেতে পারবে ও লেফট সাইডেও পানি লেবে যেতে পারবে, অর্থাৎ আমার এখানে পানি জমানোর কোনো সুযোগ নেই। আপনারা অনেকেই জানতে চেয়ে থাকেন একদম শুরু থেকে বা নতুন যারা যুক্ত হন আমাদের পেজে পেঁপের ভিডিও দেখে জানতে চান যে ভাই আপনার কী জাতের পেঁপে, আমার এই জাতের কিছু গাছ দিন। তো আপনাদের কিছু ভুল তথ্য হয়তো বা আপনাদের কাছে আছে বা হয়তো বা ভুল ইনফরমেশন আপনারা জানেন যে আপনারা জাত, আপনারা যে কোনো জিনিসের জাত খুঁজেন, বিশেষ করে এখন হাইব্রিড নির্ভর আপনারা বেশি পছন্দ করেন। তো আপনাদের কিছু ভুল তথ্য কিন্তু আছে। আমাদের দেশির সঙ্গে হাইব্রিড কিন্তু খুব বেশি পার্থক্য না, উনিশ বিশ হতে পারে। তো আপনাদের যে ভুল তথ্যগুলো আপনারা হয়তো আমার এই ভিডিও দেখেই ভাববেন যে আমার এই জাতের জন্য হয়েছে, এটা ভুল তথ্য। আমি যে তিনটা আপনাদের বিষয় বলেছি যে শক্তিশালী জায়গা নির্বাচন, রোদযুক্ত জায়গা এবং পানি নিষ্কাশন ব্যবস্থা ভালো রাখা লাগবে। বিশেষ করে আপনার শক্তিশালী জায়গা যদি না হয়, আপনারা অন্য কারোর পেঁপের ভিডিও দেখবেন বা অন্য বাগানের পেঁপের ভিডিও দেখবেন, ম্যাক্সিমাম দেখবেন যে তাদের তিনটা গাছ এক করলে যেরকম সাইজ হবে, আমার একটা গাছ দেখবেন সেই পরিমাণে মোটা। এটার কারণ একমাত্র যে শক্তিশালী জায়গা। তো অর্থাৎ আমার যে পরিমাণে শক্তি এখানে আছে এইরকম শক্তি কিন্তু সব বাগানে আপনারা পাবেন না। তো সে তুলনায় তাদের ফলন কিন্তু খুবই কম। এখন দেখতে পাচ্ছেন আমি কারেন্ট যে গাছ থেকে পেঁপে ভাঙতেছি, আমার তার সামনেরটা না পিছন যেটা আমি ভাঙতেছি, এই গাছটার জাত কিন্তু খুব একটা ভালো না, এ না আপনার গ্রিন লেডি না টপ লেডি। কারণ আমি যেখান থেকে চারা সংগ্রহ করছিলাম ওরা আমার আপনার প্রপার তথ্য দিতে পারি নাই, যে জাতের পেঁপের কথা বলছে সেই জাত এটা হবে না, এটা আমি শিওর।
তো এখন কথা হচ্ছে আমার এই গাছেও পেঁপে যে কম আছে তা কিন্তু না, হ্যাঁ এখানে কিছু পার্থক্য আছে, যেটা আমার গ্রিন লেডিতে যে মানে যে আর্লি আপনার যে ফলনটা আসছে ওই আর্লি এতে আসি নাই, একটু লেটে আসছে, কিন্তু ফলন কিন্তু আমার ঠিকই আলহামদুলিল্লাহ অনেক ভালো দিচ্ছে। যার জন্য আমি সবসময় আপনাদের বলেছি বা আগে বিগত দিনও বলতেছি বা এখনও বলতেছি যে আপনারা শক্তিশালী জায়গা নির্বাচন করবেন বা এমন জায়গা নির্বাচন করবেন যেখানে যেন ফলন হয় বা পরিচর্যাটা, পরিচর্যা যদি আপনি না জানেন জাতটা ব্যাপার না, আপনি পরিচর্যা জানতে হবে, সবার আগে পরিচর্যা জানতে হবে, যত্ন করতে হবে, তাইলে আপনি ফলন পাবেন। শুধু জাত আপনি জাত জাত করলেন কিন্তু পরিচর্যা করলেন না, এমন জায়গায় কিন্তু ফলন হবে না। দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু মালচিং নেই, টোটালি কোনো মালচিং নেই। এর আমার পেঁপের রাইট সাইডেও কিন্তু সবজি ও লেফট সাইডেও কিন্তু আরেকটা সবজি আছে। এরপরও আমার জায়গাগুলো দেখেন কি পরিমাণে নিট অ্যান্ড ক্লিন। আপনারা এখানে হয়তো বা একটু অপরিষ্কার দেখতে পাচ্ছেন, অপরিষ্কার কিন্তু এটা আগাছা না, এটা আমার আচ্ছা পটল আছে রাইট সাইডে, লেফট সাইডে আছে আছে দুন্দল, যার জন্য এখানে মনে হতে পারে আপনাদের অপরিষ্কার। কিন্তু সবসময় কিন্তু আমাদের সব জমি, আমাদের এত জমি সমন্বিত কৃষি, এরপরও আমরা সবসময় একদম নিট অ্যান্ড ক্লিন রাখি। অর্থাৎ এটা রাখার কারণ হচ্ছে এর এক যে শক্তিটা আছে মাটিতে, এই শক্তিটা যেন আমার সবজিতেই খাইতে পারে, অর্থাৎ কোনো আগাছাই যেন আমার শক্তিটা না খাইতে পারে, শক্তি নষ্ট না করতে পারে। তো আপনারা যারা শুধুমাত্র জাত জাত করেন, ভাই জাতটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে আপনার পরিচর্যা। আপনি প্রপার পরিচর্যা করলে আপনার যে কোনো জিনিসে ইনশাল্লাহ ফলন হবে, সেটা দেশি হোক বা হাইব্রিড হোক। হ্যাঁ, দেশিতে এই সমস্যাটা আছে যে একটু লেট করে হয়, লেট করে হলেও কিন্তু দেশিতে আপনার রোগ জীবাণু খুবই কম, তেমন কোনো রোগ নেই বা তেমন কীটনাশক প্রয়োগ এখানে করা লাগে না। হ্যাঁ, হয়তো একটু লেট লেটে আসে, লেট ভ্যারাইটি এটা হতে পারে দেশিতে, তাছাড়া দেশি কিন্তু খারাপ না। এই জন্য আপনারা সবসময় পরিচর্যা করবেন, গাছ যত্ন করবেন। গাছ যদি ভালো হয়ে থাকে ও ফল আজ হোক কাল হোক আপনার ঠিকই প্রপার একটা ফল ইনশাল্লাহ দিবে, এটা আপনারা মাথায় রাখবেন সবসময়।